হ্যালো, আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমার নতুন ইউটিউব চ্যানেলে। আজকে আমি দেখাবো বেঁচে যাওয়া ভাত দিয়ে বা বাসি ভাত দিয়ে একটি নাস্তার রেসিপি। এখানে আমি 1.5 কাপ ভাতের জন্য নিয়েছি ছোট সাইজের 6-7টা পেঁয়াজ কুচি করে কেটে, 5টা মরিচ এবং অল্প একটু ধনিয়া পাতা সুন্দর করে কুচি করে কেটে নিয়েছি। আর সবগুলো উপকরণ একটা বাটির মধ্যে নিয়ে আমি হাফ চামচ লবণ দিয়ে ভালো মতো স্ম্যাশ করে নিয়েছি যাতে ভেতরে সিদ্ধ হয়ে যায় ভাজার সময়। এখানে আপনি চাইলে হাত দিয়েও ভালো মতো ডলে ডলে এরপরে গলিয়ে নিতে পারেন। আমি একটি চামচ দিয়ে ভালো মতো থেতলে নিয়েছিলাম। আর আমি ভাতটাকে 2-3 ঘন্টা আগে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমার 1.5 কাপের মতো ভাত ছিল, আমি 1 কাপের মতো পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি হাত দিয়ে ভালো মতো গলে নিচ্ছি। গলানো হয়ে গেলে এই পর্যায়ে আমি পেঁয়াজ মরিচগুলো একসাথে দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এরপর আমি 1 কাপ আটা নিয়েছি এবং অল্প অল্প করে আটাটা উপকরণগুলোর সাথে একসাথে মিশিয়ে দিয়েছি যাতে কোনো দলা পেকে না থাকে। আর এই ক্ষেত্রে কনসিস্টেন্সিটা আমি একটু ঘন রাখবো যাতে তাওয়ার সাথে লেগে না যায়। যেহেতু এখানে নরম ভাত দিয়েছি তো লেগে যাওয়ার একটা প্রবণতা থেকে যায়, এই জন্য একটু ঘন করলেই ভালো হয়। তো এখানে আপনি যে কোনো রকমের ভাত নিতে পারেন, তবে কিছু সময় আগে থেকে এটা পানি দিয়ে ভালো মতো ভিজিয়ে রাখতে হবে। সুন্দর করে বাটারটা মেশানো হয়ে গেলে আমি হালকা গরম করেছি তেলটা, এরপরে ব্যাটারটা দিয়ে সুন্দর করে চামচ দিয়ে গোল করে নিয়েছি। হালকা গরম না করলে যদি তেলটা অতিরিক্ত গরম হয়ে যায় সেই ক্ষেত্রে এই উপকরণগুলো দেওয়ার সময় চাপড়িটা উঠে উঠে যাবে, ভালো মতো দেওয়া যাবে না। এর জন্য আমি হালকা গরম হওয়ার পরেই এই ব্যাটারটা দিয়ে দিয়েছি। এটা এক ধরনের চাপড়ি বলেন বা নাস্তা বলেন, কিন্তু এটার স্বাদ খুবই মজাদার হয়ে থাকে। আপনি চাইলে বাসায় বাড়তি ভাত দিয়ে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুবই মজা হয় আর বেশি সময়েরও প্রয়োজন হয় না, ইউনিক একটা নাস্তা হয়ে যায়। তো দুই পিঠ ভালো মতো উল্টে দিয়ে আমি লাল লাল করে ভেজে নিয়েছিলাম। অন্যান্য আটার চাপড়ি বা চালের গুঁড়ার চাপড়ির থেকে এই চাপড়ির টেস্টটা একটু ভিন্ন হয়। সুন্দর করে দুই পাশ আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দুই পাশ ভাজা হয়ে গেলে এরপর আমি উঠিয়ে নিয়েছিলাম। এই চাপড়িতে তেলটা একটু বেশি দিলে দুই সাইড একটু Crispy হয়, আর তেলটা যদি একটু কম দেন তাহলে চাপড়িটা একটু নরম হয়। আর এটা আমি তাওয়ার মধ্যে একটু মোটা করে ছড়িয়ে দিয়েছিলাম। এই পরিমাণের উপকরণ থেকে আমার 6 থেকে 7টার মতো চাপড়ি হয়েছিল। এখানে আমি 2টি চাপড়ি বানিয়ে দেখিয়েছিলাম। আপনি চাইলে একটু মোটা বা পাতলা দুই রকম করেই বানিয়ে নিতে পারেন। আর খুবই সাবধানতার সাথে আমি উল্টে নিয়েছি যাতে ছিঁড়ে না যায়। যদিও ছিঁড়ে গেলে কোনো সমস্যা নেই, তবুও ভালো মতো ভাজা হয়। আপনি চাইলে বাসায় বানিয়ে খেতে পারেন, খুবই মজাদার এই নাস্তাটা আর সহজও। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন।